আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনু, তোমরা মারলে সেটাতে দোষ হয় না, আর তোমাদেরকে মারলে তখন দোষ হয়ে যায়। স্বরাষ্ট্র উপদেষ্টার পরে বর্তমান সময়ে যতজন সরকারিতে আছে, সরকারের দায়িত্বে আছে, আমার সবচেয়ে বেশি ক্ষোভ, দুঃখ এবং হতাশা এবং রাগ স্বরাষ্ট্র উপদেষ্টার উপরে। ইনি মনে করেন ওরে সাধু সন্ন্যাসী, উনি মনে হয় ওনার মতন সাধু সাধু দরবেশ পীর অলি আউলিয়া পৃথিবীতে আর কেউ নেই। এত ভোদাই মার্কা মানে কথাবার্তা বলার কোনো মানে হয় না। হাসনাত আবদুল্লাহর উপর হামলা হলো, একেবারে রাতেই অভিযান চালিয়ে 54 জন, 74 জন, 70 জনকে আটক করলেন। আবার বললো এই ধরনের ঘটনা ঘটলে আইনের আওতায় তাদেরকে নিয়ে আসা হবে, অভিযান চালানো হবে। তা ওনার ক্ষেত্রে 16 আনা আর অন্যের ক্ষেত্রে 0 আনা। বগুড়ায় এনসিপির নেতারা ওখানকার হোমিওপ্যাথি ডাক্তারের যে অধ্যক্ষ, সেই অধ্যক্ষকে তার অফিস থেকে তুলে নিয়ে এসে পিটাইতে পিটাইতে রাস্তায় তার হাত পর্যন্ত ভেঙে ফেলেছে হয়তোবা। তারে জামার কলার ধরে মারধর দিয়ে টানা হেঁচড়া করে তাকে যা খুশি তাই করেছে এনসিপির এরা। আর বাংলাদেশের পুলিশ বৈষম্য দূর করবে, তারা নাকি স্বাধীন হবে, এই স্বপ্ন যারা দেখায় তারাই তো আকাম কুকাম করে। আইনের কোন ধারায় আপনার এটা আছে যে একজন ব্যক্তি অপরাধী হলে যে পাবলিক আইন হাতে তুলে নেবে, তাকে রাস্তায় কিলাইতে ঘুষাইতে মারতে মারতে, বাপের বাপের বয়সেরও বেশি বয়স্ক মানুষ, সে যদি মেজর কোনো অন্যায় করতো, বড় ধরনের কোনো অন্যায় করতো, তাহলে সে বাংলাদেশে থাকতো না। কারণ যারা যারা অন্যায় করেছে, যারা পালাইছে, আমার মনে হয় তারা অন্যায় করেছে, এজন্য তারা পালিয়েছে। কিন্তু উনি যেহেতু এখনও আছেন প্রতিষ্ঠানে, কর্তব্যরত আছেন এবং উনি ওনার চেম্বারে বসেন, রুগী দেখেন, আমার জানা মতে তাহলে উনি অন্যায় করেননি। এখন কথা হলো আপনাদের সময়, এখন আপনাদের যদি দলের সাথে সঙ্গ না দিই আমরা না থাকি, তাহলে আপনারা বলতেছেন আমরা ফ্যাসিবাদের দোসর, স্বৈরাচারের দোসর। এখন আমরা বলি যে না, আমরা আপনাদের সাথে নেই, আপনার এই কর্মকাণ্ড ভালো লাগছে না, পুলিশ এই কথা বলুক। আপনারা যখন ওই অধ্যক্ষ সাহেবকে, হোমিওপ্যাথি ডাক্তার অধ্যক্ষ সাহেবকে এভাবে পিটাইতে পিটাইতে নিয়ে গেলেন, তখন আবার প্রশাসন ওরা আবার সাদরে গ্রহণ করেছে। আহা মনুরা, তোমরা শেখ হাসিনার আমলে মাইর খাইছো, মনে হয়েছে যে আমাদেরকে মারবে কেন? বিচার তোমরা কোনোদিন ভালো হবে না। আর তোমাদের কোন এই সরকার পরিবর্তন হবে। এখন যারা এই অ্যাক্টিভিটিসগুলো করতেছে, এখন যারা এই যে রইসুদ্দিন হত্যা মামলায় যারা পানি দেওনি, এই যে ডাক্তারকে যারা পিটাইতে পিটাইতে হ্যাঁ মানে নিয়ে গেল, অপমান অপদস্থ করলে এনসিপির, তারা তো প্রকাশ্য ওখানে নিয়ে গেছে। সে আবার সাটাচ্ছে, আমার কথা একবার বলে 100 বারের সমান, আমি বলেছি মানে বলেছি, তুই তোর দেখি নেবো, তোর মাইর দেবো, এই সেই ইত্যাদি ইত্যাদি আরও কত কিছু।
এখন কথা হলো, ও অন্যায় করেছে, ও খুন করছে, ও হত্যা করছে, তো ওর নামে মামলা থাকলে আপনারা গ্রেপ্তার করেন, ওর নামে মামলা থাকলে আপনারা প্রশাসনে এসে জানান যে ওর নামে মামলা আছে। তা না, এই বয়স্ক পিতার বয়সী লোককে আপনি রাস্তায় পিটাইতে পিটাইতে, একজন অধ্যক্ষ মানুষকে পিটাইতে পিটাইতে নিয়ে আসলেন, আবার ডায়লগ মারলেন। আপনাদের অস্তিত্ব তো থাকবে না, আপনারা পালানোরও সুযোগ পাবেন না। এই যে পিতার বয়সী লোককে পিটাইলেন, আপনারা দেখেন না, সভা সমাবেশ দেন না, আপনার লোক নেই কেন? যে ভাড়া করার লোক নেই, সেটা গাদা মূর্খ পটল তোলা এগুলো এসে বলে যে আমাদের ভাড়া করে নিয়ে এসে 200 কোটি টাকা দিচ্ছে, আমাদের খাইতে দিচ্ছে, আমরা জানি না। বলবেই তো, কারণ মনে সবসময় রক্ত গরম দেখান, রক্ত গরম অন্যদেরও আছে। শুধু অপেক্ষা করেন, অপেক্ষা করতে করেন মানে কি, ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আজকে যে পিটাইলেন না, দুদিন পরে চামড়া থাকবে না আপনাদের। আওয়ামী লীগওয়ালারা কিছু করবে না, আপনার আওয়ামী লীগওয়ালারা কিছু করবে না। এই যে চাচা বয়স্ক মানুষগুলো না, এরা আপনাদের প্রতি ফেড আপ। আপনার নতুন বন্দোবস্তার মানে তারা মানে হিসু করে তারা, এরকম একটা অবস্থা তাদের। একজন কলেজের অধ্যক্ষ, অ্যাজ এ টিচার, তাকে আপনি এভাবে পিটান কীভাবে? আপনি দুধের শিশু, আপনার গাল টিপলে এখনও দুধ বেরোয়, আপনি পড়ালেখা করলেও চাকরি পাবেন না। যারা শিক্ষককে এভাবে অসম্মান করতে, আরে বাড়ি শিক্ষক অন্যায় করেছে, কেউ এখন যারা তোমাদেরকে লাই দিচ্ছে, সাই দিচ্ছে, তারা তো অন্যায়কারী। এইটাকে এই যে পিটানিটা বৈধতা তুমি কোথা থেকে পাইলা? তোমার কে দিয়েছে বৈধতা? এই রকম বৈধতা দিতে দিতেই তো একজন স্বৈরাচার হয়। তোমরাই তো বড় স্বৈরাচার। কেউ বলছে না বলে শিক্ষকের গায়ে হাত দিবা, শিক্ষককে পিটাবা, শিক্ষককে রাস্তায় লাঞ্ছিত করবে, এই শিক্ষা তোমাদের কে দিয়েছে? তোমরা নিজেদের ছাত্র বলে লজ্জা করে না তোমাদের? এর শাস্তির জন্য রেডি হও, ওয়েট অ্যান্ড সি, শুধু অপেক্ষা করো এবং দেখো। আমি আওয়ামী লীগের পক্ষেও না, বিএনপির পক্ষেও না, জামাতের পক্ষেও না, কিন্তু এই ধরনের অপকর্ম করলে আমি as a teacher, as a writer, আমি এই ধরনের শিক্ষকদের সাথে অপমান অপদস্থমূলক কাজ করলে আমি এভাবে বলবোই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।